অনন্তপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে ইনট্যাক মুর্শিদাবাদ চ্যাপ্টারের সহযোগিতায় হেরিটেজ ক্লাবের শুভ উদ্বোধন হল। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইনট্যাক মুর্শিদাবাদ চ্যাপ্টারের কনভেনার বালকনাথ ভট্টাচার্য। এছাড়া উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্নেহাশিস মণ্ডল, সহকারী শিক্ষক বিজয় মণ্ডল, পার্থসারথী চ্যাটার্জি, সমীর প্রধান, টোটন মণ্ডল, জয়বন্ধু চৌধুরী, অনিরুদ্ধ পাল, পল্টু ঘোষ, শিক্ষিকা শুভশ্রী মণ্ডল। অনুষ্ঠানের শুরুতে বালকনাথবাবু এবং প্রধান শিক্ষক মহাশয়কে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়া হয়। প্রধান শিক্ষক মহাশয় স্বাগত ভাষণে আগত অতিথিকে শুভেচ্ছা জানান। অনন্তপুর হেরিটেজ ক্লাবের কনভেনার পার্থসারথী চ্যাটার্জি হেরিটেজ সম্পর্কে বক্তব্য রাখেন। সংক্ষিপ্ত বক্তব্য রাখেন বিজয় মণ্ডল। ইনট্যাক মুর্শিদাবাদ চ্যাপ্টারের কনভেনার বালকনাথ ভট্টাচার্য হেরিটেজ ক্লাব সম্পর্কে তার মহতি বক্তব্য রাখেন। অনুষ্ঠানের সমাপ্তি ভাষণ দেন জয়বন্ধু চৌধুরী। বৃক্ষরোপণের মাধ্যমে অনুষ্ঠান শেষ হয়। অনন্তপুর থেকে staff reporter, DNTV Bangla.
Art and cultural heritage, এই যে সংগঠনটা, এখানে যে লেখা আছে ইনট্যাক, এই ইনট্যাক কিন্তু একটা গোটা ভারতবর্ষীয় সংগঠন। অর্থাৎ এটা সারা ভারতবর্ষে ছড়িয়ে ছিটিয়ে আছে। প্রায় 250, 30-35টা চ্যাপ্টার, শাখা আমাদের এই।
এটা পাচ্ছেন তো? এটা?
Indian National Trust for Art and Culture Heritage, এই যে বিষয়টা নিয়ে বালকনাথবাবু আলোচনা করলেন, আমরা শুনলাম, আমাদের ছাত্রছাত্রীরাও খুব ভালোভাবে শুনেছে। এবং একটা ক্লাব তৈরি হবে মাননীয় শিক্ষক পার্থ সারথী চ্যাটার্জি মহাশয়ের উদ্যোগে। এই ক্লাবটা তৈরি হওয়ার পর আমাদের গ্রামেগঞ্জে যে সকল মন্দির মসজিদ ভগ্নপ্রায়, মৃতপ্রায় হয়েছে, সেইগুলোকে সংরক্ষণ করা, বিশেষ করে আমাদের এলাকায় যেগুলো আছে সেই সব মন্দির মসজিদ এবং বিভিন্ন দিক দিয়ে, যেমন ঈশানপুরের বহুদিন আগে একটা কাচারি বাড়ি ছিল রাজরাজাদের, আজকে তা নিশ্চিহ্ন হয়ে গেছে, কিন্তু সেই জায়গাটা চিহ্নিত হয়ে আছে। সেই জায়গাগুলো চিহ্নিত করে লেখা এবং লোকের মাধ্যমে জানানো, লোককে জানানো যে আমাদের এই এলাকায় এই তোমার হেরিটেজ আছে। তা এই যে আমাদের পরবর্তী প্রোগ্রাম হচ্ছে বৃক্ষরোপণ, ইনট্যাকের পরিচালনায় এই বৃক্ষরোপণটা হবে। একটা গাছ লাগানোর পর বৃষ্টি আসার পর সেটা বাধাপ্রাপ্ত হয় এবং আগামীতে আরও কয়েকটি গাছ লাগানো হবে স্কুল গ্রাউন্ডে।
আমাদের স্কুলে, অনন্তপুর হাই স্কুলে হেরিটেজ ক্লাব প্রতিষ্ঠা দিবস পালিত হলো। আর আজকের কর্মসূচি ছিল ছাত্রদের সামনে প্রথম কথা, তারা যখন হেরিটেজ ক্লাবটা স্থাপন করতে যাচ্ছে তখন হেরিটেজ জিনিসটা কি, এই জিনিসটাকে বোঝানো এবং হেরিটেজ কয় প্রকারের হয় সেগুলোকে ওদের সম্বন্ধে একটা ধারণা দেওয়া এবং তাদের ভবিষ্যৎ কর্মসূচি কী হবে সেই সম্বন্ধে আলোচনা করা এবং তাদেরকে একটা দিশানির্দেশ দেওয়া, আমাদের আজকের কর্মসূচি। খুব সাড়া পেয়েছি, আমি খুবই আনন্দিত যে অনেকগুলো প্রায় কিছু না হলেও 60-70 জন ছেলে যে এখানে এসেছে এবং তারা মন দিয়ে আমাদের কথাগুলো শুনেছে এবং খুব ইন্টারাক্টিভ সেশন হয়েছে, খুব আনন্দ। তো আমরা যে কথা বলেছি তার ঠিকঠাক উত্তর দিয়েছে এবং বোঝার চেষ্টা করেছে। এই জন্য আমি ছাত্রদের তো বটেই, কিন্তু ছাত্রদেরকে যারা তৈরি করেছেন যে শিক্ষকগণ, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই।
DNTV presents DSD, DNTV Shorts Daily. এখানে আপনি প্রত্যেকদিন 1 মিনিট ডিএনটিভির সঙ্গে জোড়ার সুযোগ পাবেন। হাসি ঠাট্টা, হই হুল্লোড়, ইনফরমেটিভ, মজাদার সব রকম খবর দিয়ে আপনার জীবনের সেরা 1 মিনিট গড়ে তোলা হবে। দেখতে ভুলবেন না কিন্তু ডিএসডি, সারাক্ষণ সংবাদ পরিবেশন।